নমস্কার। প্রশ্ন হচ্ছে, এবার থেকে তাহলে কি বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলাতে প্রধান বিচারপতি চমকপ্রদ রায় দিতে চলেছেন? অনেকে কটাক্ষ করে বলছেন যে আর প্রধান বিচারপতি হিসাবে চন্দ্রচূড় বাবু নেই যে ম্যানেজ হয়ে যাবে। হলদিয়া পেট্রোকেমিক্যাল মামলা নিয়ে রাজ্য সরকারের ওপর চাপ বেড়ে গেল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছে, তারা যেন অবিলম্বে শিল্পপতি পূর্ণেন্দু চট্টোপাধ্যায়ের টিসিজি গোষ্ঠীর কাছে বকেয়া দু হাজার কোটি টাকা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা করে দেওয়ার জন্য। এই মামলা রাজ্য সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। গত বছর সুপ্রিম কোর্টে তিন অবসরপ্রাপ্ত বিচারপতির বেঞ্চ একটি সালিসি প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যকে ওই পরিমাণ অর্থ মেটানোর নির্দেশ দিয়েছিল। রাজ্য এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল, কিন্তু আজ প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দিল রাজ্যকে অবিলম্বে অর্থ পরিশোধ করতে হবে। হলদিয়া পেট্রোকেমিক্যাল এইচপিএল ছিল রাজ্য সরকারের এবং টিসিজি গোষ্ঠীর যৌথ প্রকল্প। প্রায় এক দশক আগে বিতর্কের পরে টিসিজি সংস্থাটি নিয়ন্ত্রণে নেয়। তখন রাজ্য সরকার টিসিজিকে বত্রিশশো পঁচাশি দশমিক চার সাত কোটি টাকা পরিশোধের শর্তে সহায়তা দেয়, যা উনিশ বছর ধরে দফায় দফায় দেওয়া হবে। কিন্তু দু হাজার সতেরো সালের পয়লা জুলাই জিএসটি চালু হওয়ার পরে রাজ্য সরকার আর্থিক সহায়তা বন্ধ করে দেয়, যার ফলে টিসিজির অধীনে এক্সেস সংস্থা রাজ্যের বিরুদ্ধে মামলা করে। দু হাজার সতেরো সালের পরবর্তী বকেয়া অর্থের দাবিতে সুপ্রিম কোর্ট গত বছর টিসিজির পক্ষেই রায় দেয় এবং জানিয়ে দেয় রাজ্যকে বাকি উনত্রিশশো আটষট্টি দশমিক তিন তিন কোটি টাকা দিতে হবে, সাথে দু হাজার সতেরো সালের জুলাই মাস থেকে প্রতি তিন মাস অন্তর ছয় পার্সেন্ট সুদসহ টাকা মেটাতে হবে।